Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে নিম্ন রক্তচাপ বা low blood pressure নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে নিম্ন রক্তচাপ কী কারণে হয়, নিম্ন রক্তচাপ হলে কী কী লক্ষণ প্রকাশ পায় ও নিম্ন রক্তচাপ থেকে কীভাবে বাঁচা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে নিম্ন রক্তচাপ সম্পর্কে কিছু জানব। নিম্ন রক্তচাপকে চলিত কথায় সাধারণত low blood pressure বলা হয়। বয়স অনুযায়ী একজন সুস্থ মানুষের যতটা রক্তের চাপ হওয়া উচিত তার চেয়ে যদি কম হতে দেখা যায় তাহলে তাকে বলা হয় নিম্ন রক্তচাপ বা হাইপোটেনশন বা low blood pressure. একটা কথা সবসময় মনে রাখা দরকার, বয়স, শরীরের ধাত ও গঠন অনুযায়ী রক্তচাপের লেভেল আলাদা আলাদা হতে পারে। যে যেমন রক্তচাপের লেভেলে ভালো থাকে, কোনো কষ্ট বা উপসর্গ না থাকে, সেটাই ধরে নেওয়া যায় তার স্ট্যান্ডার্ড blood pressure, যাকে সংক্ষেপে বিপি বলে। তবে মোটামুটিভাবে যদি কোনো মানুষের সিস্টোলিক চাপ নব্বই এর কম ও ডায়াস্টোলিক চাপ ষাটের কম থাকে তাহলে তাকে low blood pressure বা নিম্ন রক্তচাপ বলা হয় বা বলা যেতে পারে। নিম্ন রক্তচাপ বা low blood pressure হবার পেছনে বেশ কিছু রোগের কারণ রয়েছে, যেমন যাদের টিবির রোগ আছে, ক্যান্সার আছে, কালা জ্বর হয়েছে, মায়াস্থেনিয়া গ্রেভিস, অ্যাডিসনস ডিজিজ ইত্যাদি রোগের কারণে স্বাভাবিকভাবে কিন্তু রক্তচাপ কমে যেতে পারে বা low blood pressure হতে পারে। এছাড়াও অত্যাধিক পরিমাণে যারা পরিশ্রম করে এবং সেই সঙ্গে শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব ঘটলেও রক্তচাপ কমে যেতে পারে।
এছাড়াও বংশগত কারণেও কিন্তু রক্তচাপ কম হতে দেখা যায়। যদি কোনো ব্যক্তির মা বাবার এই নিম্ন রক্তচাপ ছিল, তাদের সন্তানেরও কিন্তু নিম্ন রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে বা হতে দেখা যায়।
মানসিক চাপের কারণেও কিন্তু রক্তচাপ কমে যেতে পারে। যারা অত্যাধিক নেশা করে, বিশেষ করে নিয়মিত যারা আফিং খায়, তাদেরও কিন্তু রক্তচাপ কমে যেতে পারে বা low blood pressure হতে পারে। এছাড়াও শারীরিক দুর্বলতা নিম্ন রক্তচাপের একটা বড় কারণ। অত্যাধিক উপবাস করার ফলেও শরীরের কর্মক্ষমতা কমে যায়, যার ফলে কিন্তু নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। এবং অনিয়মিত খাওয়া দাওয়া, বিশেষ করে পুষ্টির অভাব থেকেও এই রোগ হতে দেখা যায়। হৃদয়ের কোনো রোগ অনেক সময় এই রোগের মূল কারণ হতে পারে। অর্থাৎ হৃদয়ের কোনো যদি রোগ থাকে সেক্ষেত্রেও কিন্তু low blood pressure হওয়ার সম্ভাবনা থেকে যায়। আমাদের শরীরে যদি জলের পরিমাণ কমে যায় বা ডিহাইড্রেশন হয় তাহলেও কিন্তু নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। রক্তাল্পতা
এটি কলাম এই রোগের বিশেষ কারণ। যাদের রক্তাল্পতা দেখা দিয়েছে তাদেরও কিন্তু এই রোগ নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। যদি কোনো ব্যক্তির পাতলা পায়খানা বা ডায়রিয়া হচ্ছে তখন কিন্তু তার নিম্ন রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে। যারা অত্যাধিক মানসিক পরিশ্রম করেন তারাও কিন্তু নিম্ন রক্তচাপ রোগে ভুগে থাকেন। মধুমেহ রোগের অধিকাংশ রোগীর এই নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। এছাড়াও নানা ধরনের জ্বর, সংক্রমণ রোগ, প্রচণ্ড ক্লান্তি, মানসিক বিকার, প্লীহা রোগ, যকৃতের রোগ ইত্যাদি থেকে কিন্তু এই নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। এই সব রোগের কারণেই কলাম নিম্ন রক্তচাপ হতে দেখা যায়। নিম্ন রক্তচাপ বা low blood pressure হলে আক্রান্ত রোগীর মধ্যে বেশ কিছু লক্ষণ প্রকাশ পেতে দেখা যায়। রোগীর চোখ মুখের চেহারা বিবর্ণ ফ্যাকাশে হয়ে যায়, মাংসপেশি শিথিল হয়ে যায়, স্মরণশক্তি কমে যায়, মন সন্দিগ্ধ হয়ে পড়ে, মন উদাস হয়ে যায়। এছাড়াও অনিদ্রা, মাথা ধরা, বুক ধড়ফড় করা, মূর্ছা ভাব, হজম শক্তির অভাব ইত্যাদি উপসর্গ কিন্তু দেখা যায় এই নিম্ন রক্তচাপ হলে। রক্তচাপ বেশি পরিমাণে কমে গেলে মাথা ঘোরার মতো সমস্যা, বমি ভাব বা বমি, চোখে ঝাপসা দেখা, অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যা কিন্তু দেখা যেতে পারে। কখনো কখনো আবার রক্তচাপ বেশি পরিমাণে কমে গেলে আক্রান্ত রোগীর মৃত্যু পর্যন্ত হতে দেখা যায়। নিম্ন রক্তচাপের রোগীদের মধ্যে বেশিরভাগই শরীরের মধ্যে আলস্য, উদাসীনতা, দুর্বলতা লেগেই থাকে। এই কারণে কিন্তু শরীর ক্লান্তি অনুভব করে, বিছানায় চুপ করে পড়ে থাকতে ভালোবাসে, রোগীর মাথা ভার লাগে, সামান্য পরিশ্রমে হাঁপিয়ে ওঠে, রোগীর কানের মধ্যে সিটি বাজার মতো শব্দ হয়, রোগী কিছুতেই কোনো আগ্রহ পায় না, কিছু করতে তার ভালো লাগে না, মেজাজ হয়ে পড়ে খিটখিটে, একটু হাঁটাচলা করলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে। যথাসময়ে যদি এই রোগের চিকিৎসা না করা হয় বা এই রোগের মূল কারণ সমূলে নষ্ট করা না যায় তাহলে সহজেই এই রোগ থেকে মুক্তি পাওয়া যায় না। এই সব লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় বা আপনার বাড়ির কারোর মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনি দেরি না করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ এই রোগকে যদি আপনি অবহেলা করেন তাহলে রোগীর জীবন সংশয় হওয়ার সম্ভাবনা থাকে। নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশারের হাত থেকে বাঁচতে চাইলে আপনাকে কিছু সতর্কতার দিকেও খেয়াল রাখতে হবে বা নিয়মকানুন মেনে চলাচল করতে হবে। নিয়মিত আপনি সুষম খাবার গ্রহণ করবেন, লবণাক্ত খাবার গ্রহণ করার চেষ্টা করবেন একটু বেশি। যদি আপনার হৃদস্পন্দন লো ব্লাড প্রেশারে একদমই না থাকে তাহলে সিআরপি দিতে হবে, দেরি না করে অবশ্যই চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। যদি নিয়মিত আপনার blood pressure কম থাকে তাহলে আপনি জল পান করবেন বেশি করে, অবশ্যই জলের সাথে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে গ্রহণ করবেন। যারা অ্যালকোহল গ্রহণ করেন তারা অ্যালকোহল গ্রহণ করবেন না। আর অবশেষে একটি কথাই বলবো, রোগ যে কোনো ধরনের হোক না কেন দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।